নমস্কার, Itsmajja Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ছবির রিভিউ নিয়ে। ছবিটির নাম পক্ষীরাজের ডিম।
আমি বিজ্ঞানী হিসেবে অবদান রেখে যাই।
এই কি হচ্ছে? এই
চলুন দুজনে মিলে রাখি।
বাবু, এটা কি?
ছবিটি পরিচালনা করেছেন সৌকর্য ঘোষাল। মুখ্য ভূমিকায় রয়েছেন Mahabrata বসু, অনুমেঘা ব্যানার্জি, অনির্বাণ ভট্টাচার্য, দেবেশ রায়চৌধুরী, অ্যালেক্স ও'নিল এবং অনুজয় চট্টোপাধ্যায়। যদি আমরা এই ছবির গল্পের কথায় আসি, ঘোতন এখানে অঙ্কে বারবার ফেল করছে, আর তা নিয়েই সে যাচ্ছে বটব্যাল স্যার অর্থাৎ অনির্বাণ ভট্টাচার্যের কাছে। তখন অনির্বাণ ভট্টাচার্য বলছে, এই বয়সে যারা অঙ্ক পারে না তাদের আমার কাছে ঘেঁষতে নেই।
শুধু আমার অঙ্কটা একটু বার করে দিন।
এই বয়সে যারা অঙ্কে ফেল করে তাদের বেশি কাছে ঘেঁষতে নেই। Get out, get out.
আবার তখন পপিন্স অর্থাৎ ঘোতনের বন্ধু, সে আবার অনির্বাণ ভট্টাচার্য অর্থাৎ বটব্যাল স্যারের কাছে যাচ্ছে এই সেম রিকোয়েস্টটা নিয়ে। তখনও বটব্যাল স্যার বলছে, না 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 পারবো না আমি।
আপনি যদি অঙ্কটা একটু ওকে দেখিয়ে দেন।
No, ইম্পসিবল. ওকে অঙ্ক শেখাতে গেলে আইনস্টাইন অঙ্ক ভুলে যাবে।
অন্যদিকে একটা গল্প হলো, ঘোতন তখন একটা পক্ষীরাজের ডিম খুঁজে পেয়েছে। এই পক্ষীরাজের ডিমটি নিয়ে সে বটব্যাল স্যারের কাছে যায়, গিয়ে বলে চলুন এটা কি আমরা খুঁজে বার করব।
আমি বিজ্ঞানী হিসেবে অবদান রেখে যাই।
এই কি হচ্ছে? এই
চলুন দুজনে মিলে রাখি।
বাবু, এটা কি?
আর এই পক্ষীরাজ ডিমটি নিয়ে আবার অন্যদিকে একটা কাণ্ড ঘটছে। ভিলেন সাহেব অর্থাৎ অ্যালেক্স ও'নিল আসে এই পক্ষীরাজের ডিমটার খোঁজে।
This living stone is buried beneath the foundation.
সেখানকার যিনি কাউন্সিলর অর্থাৎ দেবেশ রায় চৌধুরী, তার সঙ্গে কথাবার্তা বলে এই পক্ষীরাজের ডিমটার ব্যাপারে তিনি জানতে চান, এটা খুঁজে পেতে চান। এই দুটো ঘটনার শেষটা গিয়ে কীরকম হয় সেই নিয়েই এই ছবির গল্প।
এই পক্ষীরাজ ডিমটাকে আমাদের বাঁচাতেই হবে।
দেখুন, ছবিটিকে আমরা পজিটিভ এবং নেগেটিভ দিকে দুভাগে ভাগ করি। প্রথমে প্রথমে যদি পজিটিভ দিকের কথায় আসি, সেটা প্রথমেই যেটা বলতে হবে আপনাদের সেটা হচ্ছে অভিনয়। কি দারুণ সকলের অভিনয়। মহাব্রত, অনুমেঘা, তাদের যে ইকুয়েশনটা এখানে দেখানো হয়েছে, মানে বন্ধুত্বের ইকুয়েশনও আছে, আবার একটা খুব হালকাভাবে একটা ভালোবাসারও ইকুয়েশন আছে, সেটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে, ভীষণ মিষ্টি করে দেখানো হয়েছে। দেখুন, বাচ্চাদের সিনেমা তো এই ছবিটা, সেটা কিন্তু সেইভাবেই কিন্তু জিনিসটা রাখা হয়েছে। এরপরে বলতে হবে অনির্বাণ ভট্টাচার্যের কথা। তিনি এই ছবিতে বটব্যালের চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনয় এক কথায় অসাধারণ। মানে কিছু কিছু জায়গায় তার যে একটা পাগলাটে ভাব আছে, সেটা তিনি যেভাবে ফুটিয়ে তুলেছেন সেটাও কিন্তু খুব ভালো বলতে হয়। এছাড়াও যদি অনুজয়ের কথা বলি বা অ্যালেক্স ও'নিলের কথা বলি বা আপনার ধরুন দেবেশ রায়চৌধুরীর কথা বলি, তারাও কিন্তু বেশ বেশ ভালো অভিনয় করেছেন এই ছবিতে। অভিনয়ের কথা তো হলো, এবার আসা যাক চিত্রনাট্যর কথায়। দেখুন, সৌকর্য ঘোষাল পুরো বাচ্চাদের জন্য ছবিটা যেহেতু বানিয়েছেন না, জিনিসটাও কিন্তু সেইভাবেই রেখেছেন সবসময়। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এটা পুরোপুরি একটা বাচ্চাদের ছবি আপনার মনে হবে।
এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। বাচ্চাদের জন্য ছবি যে এখন খুব কম হয় সেটা তো আপনি আপনি সবাই ভালো করে জানি, সেখানে কিন্তু পরিচালককে আমাদের কুর্নিশ জানাতেই হবে। এরপরে আসা যাক ভিজুয়ালাইজেশনের কথায়। দেখুন, যখন এরকম সায়েন্স ফিকশন ধরনের সিনেমা হয় তখন কিন্তু ভিজুয়ালটা ভীষণ ভীষণ ম্যাটার করে। আপনারা ট্রেলারে যেরকম দেখেছেন, ঘোতন ওপরে আকাশের দিকে তাকাচ্ছে, দেখছে একটা ইউএফও আসছে। সেইটা কিন্তু মানে সিনেমায় যখন আপনারা দেখবেন হলের মধ্যে, তার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব খুব সুন্দর লাগবে। এছাড়াও আরও অনেক জিনিস, সায়েন্সের অনেক জিনিস বাচ্চাদের মতো করে বোঝানো হয়েছে, যেটা কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। দেখুন, পজিটিভ বা ইতিবাচক দিকের কথা তো আমি আপনাদের বললাম, এবার আসবো ছবির নেতিবাচক দিকে। খুব বেশি যে আমি বলবো এই ছবিতে নেতিবাচক দিক আমার অন্তত লেগেছে তেমনটা কিন্তু নয়। তবে একটা কথা, যেহেতু ছোটদের কথা ভেবে এই ছবিটা বানানো হয়েছে, আমার মনে হয় গল্পটা না শেষের দিকে একটু ছোটদের মতো রাখাই উচিত ছিল। এখানে যে প্রবলেমটা হয়েছে সেখানে হচ্ছে যে কিছু কিছু পোর্শন, মানে সেখানে অনেক রকম টুইস্ট আছে, অনেক মানে ভাবনা চিন্তার জায়গা আছে, ছোটরা অত কিছু কি ভাববে? আমার কিন্তু মনে হয় না। তারা কিন্তু একটা খুব সিম্পল সিনেমা দেখতে যাবে। শেষটায় গিয়ে অনেকটা সময় মনে হয় যে কেন এরকম হলো, মানে বড়দেরও অনেকের মনে এই প্রশ্নটা থেকে যাবে। এছাড়া কিন্তু এই সিনেমার আমার খারাপ কিছু লাগেনি। আপনারা দেরি করবেন না, এখনও হলে গিয়ে এই সিনেমাটা দেখে নিন আর জানান কেমন লাগলো।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
Thank you, thank you.
ধু ধু ধুলো।
আমি এই ছবিটিকে রেটিং দিলাম দশে সাড়ে ছয়।
তোমার অঙ্কের নম্বর দেখলে তো স্বয়ং আর্যভট্ট লজ্জা পেতেন।
বিনোদনের সব রকম তথ্যের জন্য আজই সাবস্ক্রাইব করুন Itsmajjabangla. এরকম রিভিউ প্রিভিউ আমি আপনাদের সামনে সবসময় তুলে ধরবো, তার জন্য আপনাদের ফলো করতে হবে আমাদের এই চ্যানেলকে। এছাড়াও আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। এছাড়াও আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।